এটা হচ্ছে গাজীপুরে আমাদের বিল্ডিং ম্যাটেরিয়াল, মানে গ্রামের বাড়ির প্রজেক্ট।
ভালোই লাগতেছে দুটো।
হ্যাঁ, এই প্রজেক্টটা আমরা এখানে সারা দেশে গ্রামে গঞ্জে গরিব মানুষ কিভাবে কাঠ বাঁশ মাটি দিয়ে দোতলা তিনতলা করতে পারে, এই হচ্ছে আমাদের এই প্রজেক্টটা হচ্ছে আমাদের সেই project plus research centre, building material research centre, পুরা ওই যে ঈদগাহ মাঠ পর্যন্ত আমার এই প্রজেক্ট। এটা মাঠ ট্রেনিং সেন্টার গ্রামের, এখন একটু কাজ বন্ধ। এই যে নিচে বাঁশ আর উপরে গেলে ঢালাই। এই যে বাঁশের দরজার সুন্দর ইয়ে, এই যে বাঁশ, এগুলি রিসার্চের সব আমাদের ছেলেরা করেছে। এগুলি বাঁশ দিয়ে, এই যে বাঁশের এই জায়গায় উঠলে মনে হচ্ছে এই পুরা ওই মাথা থেকে এই পর্যন্ত পুরাটাই আমাদের। এখানে উঠলে মনে হবে এখানে আবার ডুপ্লেক্স। গ্রামের লোকদের বিভিন্ন এক্সিবিশন হয়, ট্রেনিং হয় এখানে, তারা কি কি কাজ পারে তাদের নেওয়া হয়। এই যে এখানে আমাদের পুকুর কাম ইনোভেশন একটা সেন্টার। এই তো অনেকদিন পরে আসলাম, আসা হয় না। আমার হাজব্যান্ড আর আমি আজকে আসলাম, এখানে থাকবো আর কি। এখানে আমাদের আবার রুম আছে, থাকার ব্যবস্থা আছে। এখানে ওয়াশরুম আছে একটা খুব সুন্দর, আল্লাহর রহমতে আছে মোটামুটি। আর হচ্ছে এই দিয়ে দিয়ে এটা অনেক ইন্টারেস্টিং একটা প্রজেক্ট, ঢুকলে বোঝা যাবে না। এখানে আমার কোরআনিক মেডিটেশন সেন্টারের রিসার্চ সেন্টার, এখানে বাংলায় কোরআন পড়ানো হয়। এটা পিছনে কিচেন, এখানে আমি আসলে রাতি। এই যে দেখেন পাখির কিচিরমিচির বন, পুরো বনটা আমার এখানে। সবাইকে দেখার জন্য একটু দিলাম।